পুরোপুরি শুভেন্দু অধিকারী এবং যে আজকে রাজ্য সভাপতি একটা অদরমা আদামখোরের জন্মা যে আজকে মালদা যাচ্ছে, মোথাবাড়ি যাচ্ছে, সব থেকে জঘন্যতম আরএসএসের নেতা, bjp-র নেতা, তাকে বলছি, যদি তোমার মায়ের দুধ যদি খেয়ে থাকো, যদি মায়ের দুধ খেয়ে থাকো, তাহলে তুমি রাজনীতি লড়াইটা রাজনীতি দিয়ে করো। কারণ গীতাতেও লেখা আছে, কিন্তু ram আমাদের কখনো মুসলিমকে মারেনি, তুমি জাত নিয়ে আসে না যাচ্ছে, তখন আমরা দলিত হয়ে যাচ্ছি, ছোট জাত হয়ে যাচ্ছি, মন্দিরে ঢুকতে পারছি না, মা বোনদেরকে ধর্ষণ করছে, কোথায় গেল? এর মধ্যে সব থেকে বড় যদি আতঙ্কবাদী দল হয় সেটা হচ্ছে bjp। কি muslim মানে আতঙ্কবাদী, মুর্শিদাবাদে Hindu muslim ভাই ভাই হয়ে থাকি। এক সকালে ঘুম থেকে যারা উঠে মন্দির না যেয়ে যারা যাচ্ছে মসজিদ যাচ্ছে, মসজিদে দেখছে কি ওখানে কোনো মূর্তি আছে কি না। তাইলে আমাদের হিন্দুদের জন্য কি 100 টাকা কি গ্যাস ফ্রি করেছে, না মুসলমানদের জন্য গ্যাস আছে 1000 টাকা? যখন কোনো মায়ের ধর্ষণ হচ্ছে তো ধরা পড়ছে কে? bjp-র নেতারা। কিন্তু আমাদের এখানকার bjp-র নেতারা কি করছে? বাংলাদেশের একটা ভিডিও, রাতের ভিডিওকে এটাকে চালাচ্ছে, লিখে কে এটা ঘটনা হচ্ছে মোথাবাড়ির। করা উচিত আজকে রাজ্য সভাপতিকে, আমি মনে করি ওকে অ্যারেস্ট করা উচিত রাজ্য সভাপতিকে।
রাজ্য জুড়ে চলছে Hindu muslim Hindu muslim, পিছিয়ে নেই মালদা মুর্শিদাবাদ, কি বলবেন?
প্রথমে আমি সম্প্রীতির বার্তা যে আমরা যে গোটা বাংলায়, বিশেষ করে তো আমাদের ভারতবর্ষের মধ্যে যে আমাদের মানে আমাদের জায়গা একটা পশ্চিমবাংলা, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী, উনি প্রথম কথা সাম্প্রদায়িক বলে উনি কিন্তু কোনোদিনই করেন না, Hindu muslim বলে জাতপাত নিয়ে উনি কিন্তু কোনোদিনই রাজনীতি করেন না। বিশেষ করে আমাদের যেগুলো চলছে মালদা মুর্শিদাবাদ, শুভেন্দু অধিকারী এবং bjp-র যতগুলো নেতা আছে এবং আরএসএস, বিশেষ করে আরএসএসের নেতারা একটা জিনিসই জানে কি muslim মানে আতঙ্কবাদী। সকালে ঘুম থেকে যারা উঠে মন্দির না যেয়ে যারা যাচ্ছে মসজিদ যাচ্ছে, মসজিদে দেখছে কি ওখানে কোনো মূর্তি আছে কি না, সে তারা কারা? তারা হচ্ছে আরএসএসের নেতা। এই ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় যদি আতঙ্কবাদী দল হয় সেটা হচ্ছে bjp। Hindu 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 করছো, তাহলে ভারতবর্ষের মধ্যে কোন হিন্দুর জন্য জিনিসপত্র সস্তা আছে? Hindu রাষ্ট্র বলছো, হিন্দুর জন্য কি করেছো? ইউপি সরকারে হিন্দুরা না খেয়ে মরছে, ভারতবর্ষে হিন্দুদের নাকাল অবস্থা। তাইলে আমাদের হিন্দুদের জন্য কি 100 টাকা কি গ্যাস ফ্রি করেছে, না মুসলমানদের জন্য গ্যাস আছে 1000 টাকা আর হিন্দুদের জন্য গ্যাস আছে 500 টাকা? আমাকে এটা বলুক bjp সরকার। যখন কোনো মায়ের ধর্ষণ হচ্ছে তো ধরা পড়ছে কে? bjp-র নেতারা। যখন কোনো মা বোনকে ধর্ষণ করছে ধরা পড়ছে কে? bjp-র ছেলেরা। আজ মালদা মুর্শিদাবাদে একটা মোথাবাড়িতে কেস হলো, যেটা রাতের ভিডিও, সকালে ঝামেলা হলো, সেখানে পুলিশ প্রশাসন আছে, আরও ভালো ভালো যারা শিক্ষিত muslim তারাও এটাকে সাপোর্ট করেনি, তারাও muslim সমাজকে বলেছে যারা করেছে তাদেরকে শাস্তি ধরে শাস্তি দেওয়া হোক। কিন্তু আমাদের এখানকার bjp-র নেতারা কি করছে? বাংলাদেশের একটা ভিডিও, রাতের ভিডিওকে এটাকে চালাচ্ছে, লিখে কে এটা ঘটনা হচ্ছে মোথাবাড়ির। এটা আদৌ মোথাবাড়ির ঘটনা নয়, তাহলে আমরা এখানে গোটা মালদা মুর্শিদাবাদে Hindu muslim ভাই ভাই হয়ে থাকি, এক থালে খাচ্ছি, কাজ করছি, এর এর দোকানে থাকছি, আমাদের দোকানে ওদের স্টাফ কাজ করছে। তাহলে আমাদের এখানে সম্প্রীতিটাকে যেন তেন প্রকারে এখানে রাষ্ট্রপতি শাসন হোক, Hindu muslim দাঙ্গা হোক, যে আমি আমার বাড়িতে আমার ছেলে মেয়ে ভালো থাকবে, আমি কাজ করতে যাব, আমি ঘুমিয়ে উঠবো, তো আমি মন্দির যাব, আমি মসজিদ খুঁজতে যাব না। আমি Hindu ঘরের ছেলে, আমি মসজিদ খুঁজতে যাব না। কিন্তু আমি মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ময়ীর কাছে একটা অনুরোধ করব এবং আমাদের Hindu muslim ভাইদের কাছে অনুরোধ করব যে bjp-র নেতারা এবং আরএসএসের নেতারা যে খেলাটা খেলতে চাইছে কি muslim মানে আতঙ্কবাদী, তো আমরাও Hindu ছেলেরা কম নয়। যদি bjp-র নেতারা এবং আরএসএসের নেতাদেরকে আমি একটা খুলে চ্যালেঞ্জ করছি, একদম চ্যালেঞ্জ মানে একদম পুরোপুরি শুভেন্দু অধিকারী এবং যে আজকে রাজ্য সভাপতি একটা অদরমা আদামখোরের জন্মা যে আজকে মালদা যাচ্ছে, মোথাবাড়ি যাচ্ছে, সব থেকে জঘন্যতম আরএসএসের নেতা, bjp-র নেতা, তাকে বলছি, যদি তোমার মায়ের দুধ যদি খেয়ে থাকো, যদি মায়ের দুধ খেয়ে থাকো, তাহলে তুমি রাজনীতি লড়াইটা রাজনীতি দিয়ে করো, ব্যক্তিগত জাত নিয়ে নয়। আমিও একটা Hindu ঘরের ছেলে, ram নামের কথা বলছো, তোমার লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। রামের নাম তোমরা বলছো, ram আমাদের ভগবান, ধর্ম গীতাতেও লেখা আছে, কিন্তু ram আমাদের কখনো মুসলিমকে মারেনি, কোনো জাত নিয়ে আসে না, জাত নিয়ে আসেনি। ভগবান শ্রীরাম রাজা দশরথের পুত্র ভগবান শ্রীরামকে, তাকে Hindu বলা হয়নি, ধর্মগীতায় মর্যাদা পুরুষোত্তম বলা হয়েছে। তার মানে কি উনি সবার। আজ কিন্তু আমাদের ভগবান শ্রীরামকে নিয়ে বিশেষ করে এমপি ভোট এলেই, লোকসভা ভোট এলেই আমরা Hindu, আর যখন লোকসভা বিধানসভা পেরিয়ে যাচ্ছে তখন আমরা দলিত হয়ে যাচ্ছি, ছোট জাত হয়ে যাচ্ছি, মন্দিরে ঢুকতে পারছি না, মা বোনদেরকে ধর্ষণ করছে, কোথায় গেল সরকার? আজ আমি অনুরোধ করবো আমাদের Hindu muslim ভাইদেরকে অনুরোধ করবো, এই যে একটা পবিত্র রমজান মাস, ঈদ, কত কত muslim ভাইরা আমাদের এখন আসবে, বাড়ি আসবে, মিষ্টির প্যাকেট নিয়ে আসবে, কত আমরা গলায় সালাম দেবো, নমস্কার দেবো, ওরাও দেয়। কিন্তু আজ bjp-র নেতারা যেটা করছে পশ্চিমবাংলায়, ইমিডিয়েটলি ওদেরকে অ্যারেস্ট করা উচিত। আজকে রাজ্য সভাপতিকে আমি মনে করি ওকে অ্যারেস্ট করা উচিত রাজ্য সভাপতিকে। আজ একটা পবিত্র রমজান মাস, ঈদের দিন, যে উনি একটা এখানে একটা সাম্প্রদায়িক করার জন্য, Hindu muslim দাঙ্গা লাগার জন্য এখানে মালদা যাচ্ছে, তাহলে পুলিশ প্রশাসন কী করছে? পুলিশ প্রশাসনের কাছে আমি অনুরোধ করব, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ময়ী এবং আমাদের জেলার বিধানসভার যতগুলো বিধায়ক আছে, অবিলম্বে থানাতে ডায়েরি করে এই যে সুকান্ত মজুমদার আজকে আসছে, তাকে অবিলম্বে অ্যারেস্ট করা উচিত। এটা আমি গর্বের সাথে বলছি, এটা অনুরোধ কি ওকে অ্যারেস্ট করা হোক।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রকাশ পারামানিক।